প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ ছাব্বিশ পৃষ্ঠা নব্বইতে একটি কবিতা দেওয়া আছে। আজকে আমি এই কবিতাটি তোমাদেরকে পড়ে শোনাবো এবং এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, এই কবিতাটি হচ্ছে আদর্শ ছেলে, আর লিখেছেন কবি কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তবে রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সে ছেলে কে চায় বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাঝারে, মানে বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, সবার করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। তাহলে এই কবিতা থেকে আমরা কি বুঝলাম? দেখো, আদর্শ ছেলে কবিতায় কবি আমাদের কি বুঝিয়েছে? কবি বুঝিয়েছে সেই কবি সেই ছেলে চেয়েছেন যে ছেলে কি কথায় বড় না হয়ে কাজে বড় হবে। তার মনে কি থাকবে? তেজে ভরা থাকবে, বুকে থাকবে বল, মুখে থাকবে হাসি। সে ছেলে কি করবে? দেশের জন্য কাজ করবে, মানুষ হওয়ার জন্য পণ করবে, সামনে এগিয়ে যাবে। বিপদ দেখে সে কি পালিয়ে যাবে না, সাহস নিয়ে নির্ভয়ে সমস্ত বিপদ সে মোকাবেলা করবে। তারপরে যে ছেলের কথায় কথায় চোখে জল আসে, বিপদের কথা শুনলে সে মাথা ঘুরে যায়, সেই রকম ছেলেকে কেউ চায় না, কবি নিজেও চায় না। মানুষ হওয়ার প্রতিজ্ঞাবদ্ধ হাসি খুশি সাহসী ছেলেকে সবার পছন্দ, কবিও এরকম ছেলেকেই পছন্দ করেন। রাজার ছেলে হোক আর কৃষকের ছেলে হোক, আদর্শ ছেলে ছেলের পরিচয় তার কাজে। এবার সে রাজার ছেলেই হোক আর কৃষকের ছেলেই হোক, এই বিশ্ব মাঝারে সবারই কাজ করতে হবে। সবাই যদি ভেদাভেদ ভুলে প্রাণপণ খাটে, তাদের সাহস ও শক্তিকে কাজে লাগায়, তাহলে কি হবে? তারা মানুষের মতো কি মানুষ হয়ে উঠবে। এই কথাটি কবি এই কবিতায় বলেছেন। এই কবিতাটির মূল কথাই হচ্ছে এইটা। তাহলে তোমরা বুঝে গেছো এই কবিতাটিতে কি বোঝানো হয়েছে, কবি কি বুঝিয়েছেন। এখন আমরা পরবর্তী পৃষ্ঠাটি পরবর্তী পৃষ্ঠায় বলেছে শব্দ শিখি। আদর্শ দিয়ে শব্দ হচ্ছে অনুসরণীয়, পণ দিয়ে শব্দের অর্থ হচ্ছে অঙ্গীকার, ত্যাজে ভরা মন, উদ্দীপ্ত মন, আগুয়ান দিয়ে শব্দের অর্থ হচ্ছে অগ্রসর, সবারই দিয়ে শব্দের অর্থ হচ্ছে সবারই, চেতনা দিয়ে শব্দের অর্থ হচ্ছে বোধ, সাদা পান দিয়ে শব্দের অর্থ হচ্ছে সুন্দর মন, কল্যাণ দিয়ে শব্দের অর্থ হচ্ছে মঙ্গল, বিশ্বমাজার দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি পৃথিবীর মধ্যে।
এরপরে দেখো বলেছে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর একে প্রশ্ন একে রয়েছে একজন কবিতার একটি চরণ বলি, অন্যজন পরের চরণটি বলি। একজন একটি চরণ বলবে, অন্যজন পরের চরণটি বলবে। দেখো সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, পরের চরণটি হচ্ছে মানুষ হইতে হবে মানুষ যখন। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। হাতে প্রাণে খাটো সব শক্তি করো দান, তোমার মানুষ হলে দেশের কল্যাণ। কি বলেছে কি তোমরা মানুষ হলে, এখানে হবে তোমরা, তোমরা মানুষ হলে ত ওকার তো ম বসনরায়কাররা, তোমরা মানুষ হলে দেশের কি কল্যাণ। তোমরা এভাবে এই প্রশ্নের উত্তরটি লিখে দিবে। এরপরে রেখেছে বলি ও লিখি। এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে। কথার চেয়ে কিসে বড় হতে হবে? খতে বলেছে কেমন ছেলে কেউ চায় না। গতে বলেছে শিশুরা কি পণ করবে। ঘতে বলেছে কিভাবে দেশের কল্যাণ হবে। আসো প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। তোমাদের ক নম্বরের প্রশ্নে বলেছে কথার চেয়ে কিসে বড় হতে হবে? উত্তর কথার চেয়ে কাজে বড় হতে হবে। খ নম্বর প্রশ্নে বলেছে কেমন ছেলে কেউ চায় না। উত্তর কথায় কথায় যার চোখে জল আসে, মাথা ঘুরে যায়, এমন ছেলেকে কেউ চায় না। শিশুরা কি পণ করবে? উত্তর শিশুরা আদর্শ মানুষ হওয়ার পণ করবে। গ নম্বরে বলেছে কিভাবে দেশের কল্যাণ হবে? উত্তর পড়াশোনা করে ছেলেরা আদর্শ মানুষ হলে দেশের কল্যাণ করবে, কল্যাণ হবে। এবার এই চারটি প্রশ্নের উত্তর লিখে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আমার চ্যানেলের প্লে লিস্টে তোমাদের প্রত্যেকটি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভিডিওগুলো তোমাদের মোবাইলে যেন পৌঁছে যায়, আমি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আমাদের তিন নম্বর প্রশ্নে বলেছে কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলি ও লিখি। দেখে দেখে আগে পড়বে, তারপরে লিখবে। চার নম্বর বলেছে মিলিয়ে পড়ি ও লিখি। এই যেগুলো মিলিয়ে পড়তে বলেছে, লিখতে বলেছে। এখানে হবে বড় হতে হবে কিসে? বড় হতে হবে কি কাজে। এখানে তোমরা লিখে দিবে বড় হতে হবে কাজে। এরপর খ নাম্বার এই যে এটা লিখে দিবে। এরপরে বলেছে বিপদ আসলে কি করবে? বিপদ আসলে কি এগিয়ে যাবে, তোমরা লিখে দিবে এগিয়ে যাবে। গতে বলেছে মুখে থাকতে হবে কি হাসি, তোমরা এটা লিখে এটা লিখে দিবে এখানে হাসি। পাঁচ নম্বর বলেছে কোনটি ভালো কাজ ও কোনটি খারাপ কাজ। দেখো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি মারামারি করছে, এটি কি একটি খারাপ কাজ না? আমরা লিখে দেবো একটি খারাপ কাজ। দেখো এখানে দুজন বৃক্ষরোপণ করছে অর্থাৎ গাছ লাগাচ্ছে, এটি কিন্তু একটি ভালো কাজ, আমরা লিখে দিব এটি ভালো কাজ। দেখো এই ছেলেটা এই বৃদ্ধটিকে রাস্তা পার করে দিচ্ছে, এটি কিন্তু একটি ভালো কাজ, আমরা লিখব বৃদ্ধ ব্যক্তিকে রাস্তা পার করতে সাহায্য করা, এটি ভালো কাজ। এরপর ছয় নম্বর প্রশ্নে বলেছে দেখো দেশের কল্যাণের জন্য কি করা যায় লিখি। আমাদের দেশের কল্যাণের জন্য আমরা কি করতে চাই, কি কাজগুলো করলে ভালো হবে, হ্যাঁ সেগুলো আমরা এখন লিখব। দেখো শুধু কথায় বড় হলে হবে না, কাজে বড় হতে হবে।
এরপরে বলেছে এমন কাজ করতে হবে যা দেশের জন্য কি কল্যাণকর হয়। তারপরে লিখবে বিপদ এলে সকলের আগে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। এগুলি হচ্ছে দেশের কল্যাণের জন্য একটি মানুষের করণীয় কাজ। এরপরে দেখো আদর্শ ছেলে বা প্রকৃত মানুষ হলেই কি হবে, দেশের কল্যাণ হবে। কি কি কাজ করলে দেশের কল্যাণ হবে আমরা এর উত্তরটা পড়ে নিলাম ছয় নাম্বার। তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে, আমি আবার পড়ে শোনাচ্ছি। দেখো শুধু কথায় বড় হলে হবে না, কাজে বড় হতে হবে। এমন কাজ করতে হবে যা দেশের জন্য কল্যাণকর হয়। এরপরে বিপদ এলে সকলের আগে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। আদর্শ ছেলে বা প্রকৃত মানুষ হলেই দেশের কল্যাণ হবে না। এবার তোমরা ছয় নম্বর প্রশ্নের উত্তরটিও শিক্ষার্থী বন্ধুরা লিখে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তোমরা ভিডিওগুলো আমার প্লেলিস্ট থেকে দেখে নেবে শিক্ষার্থী বন্ধুরা। এগুলো প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের পড়া খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তোমরা এগুলো ভালো করে পড়বে, এমনকি শিখবে, বারবার কি খাতায় লিখবে। পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আজকের মতো এই পর্যন্তই শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।